মাছ কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়। তো একদিন আমি কাঁচা মাছের রেসিপিটা দেখিয়েছিলাম আপনাদেরকে। তো আজকে মাছটা ভেজে মাছের ঝোলটা তৈরি করব। তো ওই জন্য আগে প্রথমত আমি মাছটা ভেজে নিচ্ছি। আর মাছটা একটু ভালো করেই ভাজবো, আর ভালো করে না ভাজা হলে কিন্তু ভালো লাগে না মাছ মাছের ঝোলটা আমার। মাছের ঝোলটা করার জন্য আমি জিরা ফোড়ন দেবো। আর মাছ মাংসের ক্ষেত্রে আমি জিরাটাই ফোড়ন বেশি দিই, আদার্স কিছু দিই না। তার সাথে পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটার সাথে সাথে তারপর আমি একটু ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছি। লঙ্কাতে এখানে পেঁয়াজ আছে, অল্প একটু রসুন দিয়েছি। আর মাছের ঝোলে হালকা পাতলা একটু রসুন বাটা দিলে ভালোই লাগে। তো সব কিছু এখানে মিক্সড আছে, জিরা, রসুন, আদা। আর আমি কেটে রেখেছিলাম আলু, টমেটো। তো এগুলো দিয়ে আজকে মাছের ঝোলটা করব। তো এটা কাঁচা মাছের যেহেতু রেসিপি নয়, তো এই জন্য আগে ফোড়নগুলো আগে দিয়ে নিয়েছি। আর এখন এগুলো একটু ভালো করে প্রথম একটু মানে হালকা পাতলা একটু কষিয়ে নেব। কষিয়ে না মানে প্রথমে না কষালে আর কি ভালো লাগে না। আর আমি লঙ্কাটা দেখলেন আপনারা যে আমি লঙ্কাটা কষাইনি, তো এই জন্য আলুটাও সাথে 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 আলুটাও দিয়ে দিয়েছি। আর একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। আর ভালো করে না কষালে ভালোও লাগে না তরকারি। আর অনেক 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 রকমভাবে মাছের ঝোল করা যায়। একটা হচ্ছে প্রথমত আলুগুলো ভেজে নেওয়া যায়, ভেজে নিয়েও ভালো লাগে। আলুটা আলাদা করে ভেজে নিয়ে মশলাটা আলাদাভাবে কষিয়ে তারপর আলুটাকে ছেড়ে দিয়ে আর মানে হালকা করে ঝোল। কিন্তু আমি ওরকমটা করলাম না, তো আমি একসাথে একবারে কষিয়ে নিয়ে মাথাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর মাথাটা দিয়ে ইয়ে করলে ভালো লাগে আর কি, মাথা ভেঙে আর কি ঝোল করবো আজকে। এমনি পিসগুলো তো দেওয়া হয়, তার সাথে যদি মাছের ঝোল মাথা ভেঙে করা যায় না, টেস্টটা আলাদা রকমের হয়। তো এই জন্য আমি হালকা পাতলা কষাচ্ছি আর ওই থালা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর যে কোনো জিনিস ভালো করে না কষালে কিন্তু স্বাদ হয় না, তো ভালো করে ওই জন্য কষিয়ে নিচ্ছি। এই যে আমার কষাটা এরকম হয়েছিল, দেখতে পাচ্ছেন আপনারা। তো কষিয়ে এখন আমি এটার মধ্যে হালকা করে জল দেবো। আর মাছের যেহেতু ঝোল করবো তো একটু জলটা বেশি করে দেবো। আর মাছের পিসগুলো একটু পরে দেবো, নাহলে কিন্তু একটু ঘেটে ঘ হয়ে যাবে। তো মাছের মাথাটা আমি ভেঙে দিয়েছি, ওই জন্য আগেই ভেঙে দিয়েছি যাতে মাছটা মাছের ঝোলটা একটু টেস্ট হয়। তো আমার প্রায় ঝোলটা হয়ে গেছে, তো এইরকম হয়েছে লাস্ট। সাথে করলাম বতুয়া শাকের ভাজা। আর বতুয়া শাকের ভাজা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। বতুয়া শাকটা অনেক অনেক রকমভাবেই করে, বিশেষ করে আমার শ্বশুরবাড়িতে বতুয়া শাকটা একদম ঘেটে ঘ করা হয়, কিন্তু আমার সেরকমটা ভালো লাগে না। বেগুন টেগুন দিয়ে আর কি একদম ঘেটে ওই সানা যেরকম হয় আলুর সানা, তো সেরকমভাবে করা হয়। বাট আমার বতুয়া শাক বলুন বা যে কোনো শাক বলুন, ঝরঝরাটাই ভালো লাগে। ঝরঝরা থাকবে আর সেদ্ধ হবে, এমন নয় যে সেদ্ধ হবে না। আমি এই যে বতুয়া শাকটা হালকা করে সেদ্ধ মানে সেদ্ধ হয়ে জলটা যে ছাড়বে ওই জলটা আমি ফেলে দিই, কিন্তু আমাদের বাড়িতে যেটা রান্না হয় সেই জলটা কিন্তু ফেলা হয় না, একদম এটার মধ্যেই একদম এটার মধ্যে ঘেটে ঘ করা হয়, তো এই জন্য আমি এই জলটা ফেলে দিচ্ছি, যেহেতু ঝরঝরা করে বতুয়া শাকের ভাজা করব। তো বতুয়া শাকের ভাজা বলুন, পাট শাকের ভাজা বলুন, যে কোনো শাক আমি এইভাবে ঝরঝরা করেই নিই। আর আমি তেল কিন্তু আগে দিইনি, তেলটা এখন দেবো, যেহেতু জলটা ফেলে দিলাম তো এখন আমি তেলটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর তেলটা দিয়ে পরে তেলটা দিয়ে ভেজে নিলে আর কি ভালো হয়, আর বেশি ঝরঝরা থাকে আর খেতেও টেস্ট হয়, খেতেও ভালো লাগে। আর যেটা একদম ঘেটে ঘ করা হয় সেটা ভালো লাগে না আমার খেতে, কার কীরকম লাগে আমার মানে আর কি অত ভালো লাগে না। দেখতে পাচ্ছেন এরকম হয়েছে শাক ভাজাটা লাস্ট। তো কেমন লাগলো রান্নাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর প্রত্যেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন।